বিপ্লবী ছাত্রনেতা মোহাম্মদ হাবিব রহমান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে চিত্র প্রদর্শনী ও আলোচনা সভায় উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। চোদ্দই ডিসেম্বর আজকের দিনটি বাঙালি জাতির এক মর্মাহত শোকাবহ দিন। এই দিনে পাকিস্তান হানাদার বাহিনী বাংলাদেশের বুদ্ধিজীবী, আইনজীবী, চিকিৎসক, শিক্ষাবিদ, বিশিষ্ট লোকদেরকে ধরে ধরে হত্যা করে বাংলাদেশকে একটি মেরুদণ্ডহীন দেশ করতে এই হত্যাকাণ্ড কাণ্ডটি চালায়। আমরা জানি উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধের পর বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি লাভ করে। পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ নয় মাস যুদ্ধ চলে। শেষ অবস্থায় অর্থাৎ দশ ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর এই চার দিন পাকিস্তান হানাদার বাহিনী এই নির্মম হত্যাকাণ্ডটি হত্যাকাণ্ডটি চালায়। তারা যখন পরাজয় বুঝতে পারে, পাকিস্তান হানাদার বাহিনী যখন পরাজয় বুঝতে পারে যে আমাদের আত্মসমর্পণের সময় এসে গেছে, ঠিক এই মুহূর্তেই বাংলাদেশকে একটি মেরুদণ্ডহীন দেশ করতে তারা দেশের উচ্চ মানের শিক্ষক, চিকিৎসা চিকিৎসক এবং গুণী ব্যক্তিদেরকে হত্যা করে। আমরা আজকে সেই সকল বুদ্ধিজীবী শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের বিনম্র শ্রদ্ধা জানাই। পরিশেষে বলতে চাই, যে সকল বুদ্ধিজীবী বুদ্ধিজীবী বুদ্ধিজীবীরা চেয়েছিলেন যে দেশটিকে একটি সুন্দর সমৃদ্ধ দেশ করার এবং গণতান্ত্রিক দেশ করার লক্ষ্যে তারা কাজ করেছেন, এরই প্রেক্ষিতে তাদেরকে জীবন দিতে হয়েছে, তাদেরকে গুম খুনের শিকার হতে হয়েছে। আমরা তারই ধারাবাহিকতা ধারাবাহিকতায় তাদের
দ্রুত ঢুকো, দ্রুত দ্রুত ঢুকো, সরাসরি সরাসরি, কোনো দেরি করো না।
তাদের কর্মগুলিকে বাস্তবায়ন করার লক্ষ্যে তাদের গণতান্ত্রিককে টিকিয়ে রাখতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী দল সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কাজ করব এবং দেশকে একটি সমৃদ্ধ সুন্দর দেশ ও গণতান্ত্রিক দেশ হিসেবে কাজ করে যাব ইনশাল্লাহ।
রানিং এর উপরে আসো, দেরি করো না, সরাসরি আসুক বা না আসুক।
এই প্রত্যাশা রেখে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।